হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব তোমাদের NEP 5th সেমিস্টারের যে মাইনর সোশ্যোলজি যাদের রয়েছে তাদের জন্য আজকে 12 নম্বরের যে প্রশ্নগুলো কি কি পড়তে হবে সেই নিয়ে কিন্তু আজকের এই বিষয়টি আমি আলোচনা করব। আজকের এই ক্লাসটিতে বিস্তারিত আলোচনা হবে 12 নম্বরের কতগুলো প্রশ্ন পড়তে হবে এবং কোন কোন প্রশ্নগুলো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করব। আমি তো সাজেশনে তোমাদের প্রথমে বলেছি কটা প্রশ্ন পড়তে হবে, সেখানে আলোচনা করেছিলাম মোট 16টা প্রশ্ন তোমাদের কিন্তু এবার সাজেশনে থাকছে। কিন্তু আমি এটাও বলে দেবো যে তোমাদের কোন কোন প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়তে হবে এবং কোন প্রশ্নগুলো তুমি ছেড়ে দিলেও চলবে। প্রথমত আমি বলে রাখি তোমাদের 12 নম্বরের যে প্রশ্নগুলো আমি বলবো, প্রথম প্রশ্ন, সামাজিক গবেষণা বলতে কি বোঝো? সামাজিক গবেষণার প্রকৃতি এবং পরিধি এবং গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সামাজিক গবেষণা থেকে। এবং সামাজিক গবেষণা আমি আরও একটা প্রশ্ন তোমাদের দিয়েছি, সামাজিক গবেষণা বলতে কি বোঝো? সামাজিক গবেষণার প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। ভীষণ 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 গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নটি। ওকে, দুটো প্রশ্ন ভালো করে পড়বে। আচ্ছা, তারপরের প্রশ্ন আমি রেখেছি 3 নম্বরে, এটা খুব ভালো মতো না পড়লেও চলবে। বিষয়বস্তু বিশ্লেষণ বলতে কি বোঝো? সামাজিক গবেষণায় বিষয়বস্তু বিশ্লেষণের উপর গুরুত্ব আলোচনা করো। এটা অতটা ভালো মতো পড়ার প্রয়োজন নেই। পরবর্তী প্রশ্ন খুব ভালো করে পড়বে, সাক্ষাৎকারের সংজ্ঞা দাও, সাক্ষাৎকারের প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। আমি 6 নম্বরে লাস্ট ক্লাসে তোমাদের বলেছিলাম যে সাক্ষাৎকারের সুবিধা অসুবিধাগুলি ভালো করে পড়বা, তবে সাক্ষাৎকারের প্রকারভেদ খুব ভালো করে পড়বা, কারণ এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু একদম 100% রয়েছে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 5, গুণগত এবং পরিমাণগত গবেষণার সংজ্ঞা দাও, গুণগত এবং পরিমাণগত গবেষণার মূল পার্থক্য কি কি? চলে আসবো পরবর্তী প্রশ্ন নিয়ে। আমাদের প্রশ্ন নাম্বার 6, প্রশ্নমালা বলতে কি বোঝো? প্রশ্নমালা এবং প্রশ্ন তালিকার মধ্যে কি পার্থক্য রয়েছে সেই বিষয়ে আলোচনা খুব ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন 7 নম্বর প্রশ্ন, প্রশ্নমালা কি? প্রশ্নমালার উপাদানগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 8, সারণীকরণ বলতে কি বোঝো? একটি আদর্শ সারণীর প্রয়োজনীয় দিকগুলি সম্পর্কে আলোচনা করো। আমি আবারও বলছি, সারণীকরণ বলতে কি বোঝো? একটি আদর্শ সারণীর প্রয়োজনীয় দিকগুলি সম্পর্কে আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন। পরবর্তী 8টি প্রশ্ন আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে। এবং তোমরা যদি আমাদের কাছ থেকে নোটসপত্র পেতে চাও, সাজেশনস পেতে চাও, ক্লাসেস করতে চাও, অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বারে। চলো আলোচনা করব পরবর্তী 8টা প্রশ্ন কি রয়েছে।
9 নম্বর প্রশ্ন, সামাজিক গবেষণায় তথ্য উপস্থাপনে রেখাচিত্রের গুরুত্ব কি? পরবর্তী প্রশ্ন 10 নম্বর, তথ্য কাকে বলে, তথ্য কয় প্রকার ও কি কি তা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে পড়বে। নেক্সট, নমুনায়ন বলতে কি বোঝো? নমুনায়নের বিভিন্ন প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করে। এই প্রশ্নটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হতে চলেছে এই বছর। নেক্সট, পর্যবেক্ষণ পদ্ধতি কি? পর্যবেক্ষণ পদ্ধতির বিভিন্ন প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন, প্রশ্নমালার সংজ্ঞা দাও। একটি ভালো প্রশ্নমালা বা একটি উৎকৃষ্ট প্রশ্নমালা তুমি কিভাবে তৈরি করবে? পরবর্তী প্রশ্ন, প্রাথমিক ও গৌণ তথ্যের সংজ্ঞা দাও। প্রাথমিক এবং গৌণ তথ্যের মধ্যে পার্থক্যগুলি কি রয়েছে? নেক্সট, পর্যবেক্ষণ পদ্ধতি কি? পর্যবেক্ষণ পদ্ধতির সুবিধা ও অসুবিধাগুলি সম্পর্কে আলোচনা করো। এবং আজকের আলোচনার সর্বশেষ প্রশ্ন, তথ্য সংগ্রহের প্রয়োজনে সমীক্ষা পদ্ধতির সুবিধা এবং সীমাবদ্ধতা সহ একটি নিবন্ধ লেখো। তো এই ছিল আজকের সাজেশনস 12 নম্বরের। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো পেপারের সাজেশনস নিয়ে, নতুন কোনো বিষয়ে কতগুলো মোট প্রশ্ন পড়তে হবে এই নিয়ে। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.